একজন কৃষক মুরগির ডিম দিয়ে অমলেট বানিয়ে খেয়ে ফেলে, কিন্তু তবু তার পেট ভরে না। তখন সে কবুতরকে পিৎজা আনার জন্য বলে। তারপর কবুতর ট্রাক ভর্তি পিৎজা এনে দেয় কৃষককে। কৃষক না ভেবেই সব পিৎজা খেয়ে ফেলে। তখন হঠাৎ করে কৃষকের পেটে ব্যথা শুরু হয় এবং তার পেট থেকে সব খাবার বেরিয়ে যায়। এরপর কবুতর কৃষকের জন্য একটা ওষুধ এনে দেয়। কৃষক সে ওষুধ খেয়ে একদম ভালো হয়ে যায়। এরপর কবুতর কান্না করে। তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিও। কৃষক আর কবুতর মিলে একটা বিশাল রকেট তৈরি করছিল। কয়েকদিন কঠোর পরিশ্রম করার পর রকেটটা অবশেষে তৈরি হয়েছিল। তারপর কবুতর চাঁদের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য রকেটে উঠে বসে। দুদিন পর কবুতর চাঁদে পৌঁছে যায় এবং চাঁদের মাটি পরীক্ষা করার জন্য সে একটি গর্ত খুঁড়ে। সেই গর্তে সে একটি আপেল গাছ রোপণ করে। কয়েকদিন পর গাছটা বড় হয়ে যায় এবং তাতে ফলও ধরে। কিন্তু হঠাৎ করে কবুতরটি কান্না করতে শুরু করে, কারণ কেউ ভিডিওতে সুন্দর লেখে কমেন্ট করে না। কৃষক আর কবুতর মিলে মাঠে ঘোরাঘুরি করছিল। ঠিক তখনই দুজন ধনী মহিলা এসে কৃষককে দেখে হাসাহাসি শুরু করে। এতে কৃষকের খুবই কষ্ট লাগে এবং মন খারাপ হয়ে যায়। হঠাৎ কবুতর একটা বড় ডিম পাড়ে আর সেই ডিম থেকে বেরিয়ে আসে একটা জাদুকরি গাছ। গাছটা বড় হতে থাকে এবং তাতে ললিপপ ফলতে শুরু করে। কৃষক সেই ললিপপ বাজারে বিক্রি করে অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়। কিন্তু তারপরে কৃষক কাঁদতে থাকে, কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করে না। একটা দাদির ছাগল অনেক দুধ দিত। একদিন দাদি ভাবলো তার ছাগলের দুধ দিয়ে মাখন বানিয়ে বাজারে বিক্রি করবে। তারপর দাদি তাজা ছাগলের দুধ দিয়ে মাখন বানাতে শুরু করে। তারপর দাদি সেই মাখন বাজারে বিক্রি করতে নিয়ে যায়। দাদির মাখন সবার খুবই পছন্দ হলো এবং সঙ্গে সঙ্গে তা বিক্রি হয়ে গেল। এরপর দাদি মাখন বিক্রি করে অনেক টাকা কামিয়ে ফেললো এবং সেই টাকা দিয়ে দাদি বিমানও কিনে ফেললো। একদিন দাদি ও ছাগল সেই বিমানে করে ঘুরতে বের হলো। হঠাৎ করে দাদির বিমানে আগুন লেগে যায় এবং বিমানটি দ্রুত মাটির দিকে পড়ে যায়। দাদি মারা যায় এবং ছাগলটি বেঁচে যায়। এরপর ছাগল খুবই কান্না করে। তুমি যদি তোমার মাকে ভালোবাসো ভিডিওতে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিও। একটি কবুতর রাস্তার মাঝে একটি পেঁপে গাছ লাগায় এবং অনেক মাটির হাঁড়ি দিয়ে সেখানে পানি দেয়। গাছটি বড় হয়ে যায় এবং ফল দিতে শুরু করে। কবুতর ঝুড়ি ভর্তি পেঁপে নিয়ে গ্রামে যায় আর গ্রামের সবাই মজা করে পেঁপে খায়। ঠিক তখনই কতগুলো বানর এসে পেঁপে গাছ ভেঙে নষ্ট করে দেয়। যখন কবুতর ফিরে আসে তখন এই দৃশ্য দেখে খুবই কষ্ট পায় এবং কান্না করে। তোমার মাকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিও। একটি কবুতর আঙ্গুর গাছের উপর একটি বাসা বানিয়েছিল। তার বাসায় ছিল তার তিন বাচ্চা। সে তাদের খুব ভালোবাসতো। একদিন একটি টিয়া পাখি আসে সেখানে এবং সেই গাছে বাসা বানিয়ে থাকতে শুরু করে। তার বাসায় ছিল দুইটি ডিম। একদিন কবুতরটি খাবার সংগ্রহ করতে যায়। ঠিক তখনই হঠাৎ করে জোরে সোরে বৃষ্টি শুরু হয় এবং ঝড়ো হাওয়া বইতে থাকে। টিয়া পাখিটি সঙ্গে সঙ্গে কবুতরের বাচ্চাদের কাছে চলে আসে এবং তাদের নিজের ডানায় ঢেকে রক্ষা করে। কিন্তু ঝড়ো হাওয়ায় কবুতরের বাসা এবং ডিম নিচে পড়ে গিয়ে ভেঙে যায়। যখন কবুতর ফিরে আসে টিয়া পাখি সব ঘটনা তাকে জানায়। এই দেখে কবুতরের টিয়া পাখির জন্য খুবই খারাপ লাগে এবং কেঁদে ফেলে। একজন কৃষক শহর থেকে একটি নারকেল গাছের চারা নিয়ে আসে আর একটি বানর নদী থেকে পানি এনে দেয়। এরপর কৃষক একটি গর্ত খুঁড়ে সেই গর্তে নারকেল গাছের চারা রোপণ করে। তারপর সেই গাছে অনেক পানি দেয়। কয়েকদিন পরে গাছ থেকে অনেক নারকেল ধরে। বানর আর কৃষক মিলে নারকেল ভেঙে রেল লাইনের উপর দুলতে দুলতে নারকেলের জুস খায়। ঠিক তখন একটি ভাল্লুক এসে গাছটি উপড়ে ফেলে এবং ভেঙে দেয়। এটা দেখে কৃষক অনেক কান্না করে। তুমি তোমার মাকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিও।